দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল চারই অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা আপনাদের দেব। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বাচ্চা দেখাশোনা চলছে।
মানে দেখাবো, সমস্যা নেই।
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ভিডিও কলে চলতেছে কেনাকাটা?
দেখতাছি।
ভাই কি আসা আছে?
হ্যাঁ, লাইনে আছে।
ভাই আসসালামু আলাইকুম, এই যে কেমন আছেন? আচ্ছা আচ্ছা, ভাইয়ের জন্য কেনাকাটা না?
জি।
আচ্ছা, ভিডিও কলে কিনছেন আজকে মমিন ভাই, আমরা দেখছিলাম। কোথায় থাকে, কোন দেশে থাকে উনি?
কোন দেশে থাকেন ভাই? Hello, Saudi. Saudi
Saudi. Saudi Saudi ভাইয়ের জন্য আমরা দেখছিলাম, সৌদি ভাইয়ের জন্য কিনতেছে। আহ
তা আচ্ছা, আমি আপনাকে একটু পরে ফোন দেই, ঠিক আছে? আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা। দুটো বছর।
কত বলছেন এটা?
আমি উনচল্লিশ।
হ্যাঁ, কত চাইছে উনি?
উনি চাইছি আপনার চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ শুন কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো,
গরু ভালো।
গরু ভালো। বয়স কেমন হবে? বয়স বয়স
হ্যাঁ, বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস, চার মাস প্লাস।
জি। আছে না? ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা কয়টা কয়টা এখানে?
পঁচিশ করে কইছি,
পঁচিশ করে। কত চাই উনি?
উনত্রিশ করে চাইছি।
উনত্রিশ করে চাই। ঠিক আছে। হ্যালো, ষাঁড় বাচ্চা
পঁচিশ। ওই তোরা হয় না।
ষাঁড় বাচ্চা পঁচিশ
কত বলছেন? কত কত চাই উনি?
উনত্রিশ
উনত্রিশ।
হয়েছে প্রবাসী।
প্রবাসী। আমদানি আছে। ষাড় বাচ্চা।
ভাঙা যাবে না, পাওয়া যাইবে, দিলে পাওয়া যাবে, দিলে পাওয়া যাবে, দিলে তো পাওয়া যায়, দেয় কায় দেয় কায়।
কত বলছেন? কত
তিরিশ একটু ভাঙতে বলছি একটা, ওই ছত্রিশ চাওয়া।
কত চাইছে উনি? ছত্রিশ চাই। ষাড় বাচ্চা।
টাকা দাও, দাও ঘুরি দাও, আরেকবার দাও, আরেকবার পাঁচ টাকা দে, আর দে।
দামাদামি চলছে।
কত দিচ্ছি দেখছেন? এক দুই তিন চার পাঁচ, সাড়ে বিয়াল্লিশ,
সাড়ে বিয়াল্লিশ। এটা কত চাইছে উনি?
সাড়ে বিয়াল্লিশ,
কত চাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার পঁয়তাল্লিশ।
আর এগুলো কেমন রেডি আছে? চল্লিশ করে দেবো, দাও।
শাহিওয়ালের বাচ্চা।
ওই দুটো আশি ভাঙিলে দাও,
ওই দুটো আশি ভাঙ্গে।
আশি ভাঙি বলছি।
কত চাইছে উনি?
আর এই দুটো দুই কম আশি করছি,
দুই কম আশি, দুই কম আশি। আমদানি ভরপুর, প্রচুর আমদানি।
পঁয়তাল্লিশ ভাঙি। হ্যাঁ তাহলে ব্যাস তিন হাজার। দেখিস এই পিলারটা দেখা, এই পিলার
কত বলছেন? কত
তেতাল্লিশ ওখানে পঁয়তাল্লিশ না ভাঙতে কইছি, উনি পঞ্চাশ ভাঙে না।
কত চাইছে উনি? পঞ্চাশ ভাঙে না।
পাঁচ কোনো ভালো নেপালি।
নেপালি, নেপালি,
ও ও দেখো
নেপালি শাহীওয়াল।
দেখছি মতো দাম চাইলে পঁচাত্তর
কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট ভাঙতে কইছি, ষাট ভাঙে কইছি।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত মোহন ভাই? চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে সৌদি প্রবাসী ভাইয়ের জন্য কেনাকাটা।
জি ভাই জি, বাড়ি কিন্তু কেরানীগঞ্জ।
আচ্ছা, কেরানীগঞ্জ। ওই পাশেরটা কত হয়েছে?
ছেচল্লিশ,
ছেচল্লিশ। এই পাশেরটা
এটা কিন্তু কম পার্সেন্টের জোড়া নিচ্ছে,
এটা কত? এটার সাথে এটা জোড়া কত?
জোড়া আছে উননব্বই, উননব্বই
ও কত? উননব্বই। ওই পাশেরটা
এটা ছত্রিশ, সাড়ে
ছত্রিশ। ষাট বাচ্চা ছত্রিশ। ওই পাশেরটা
তুমি হচ্ছে ছেচল্লিশ,
ছেচল্লিশ। ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার আটশো, ছেচল্লিশ আটশো,
আ ছেচল্লিশ হাজার আটশো। এই পাশেরটা একান্ন।
ওটা হচ্ছে একান্ন, নেপালের মধ্যে
আচ্ছা, নেপালি বাচ্চা।
একান্ন।
তাহলে যাচ্ছে কেরানীগঞ্জ, সৌদি প্রবাসী।
যে কারণে সৌদি প্রবাস।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।